না। আল্লাহ, আমার এই হাদি ভাই, আল্লাহ, এই হাদি ভাই আমার ভেতরে বিশ্বাস জুগিয়েছিল এই মানুষটার কথা, এই মানুষটা ইনসাফের কথা বলতো, সততার কথা বলতো। আল্লাহ, আল্লাহ গো, এই মানুষটা বলেছে আমি আমার দুশ্মনের সাথেও ইনসাফ করতে চাই। এই মানুষটাকে কিভাবে মেরে ফেলতে পারে গো আল্লাহ? আল্লাহ গো, এমন কথা তো আল্লাহ যারা উঁচু মানের মানুষ তারা কেউ বলতে পারে না গো আল্লাহ। এই মানুষটা বলেছিল আমি আমার দুশ্মনের সাথে ইনসাফ করতে চাই, যারা আমাকে পছন্দ করে না, যারা আমাকে ভোট দেবে না, আমি সেখানে গিয়েও তাদের নিশ্চিত নিশ্চিন্তে আমি নিরাপত্তা দিতে চাই, যেন তারা আমার বিপক্ষে ভোট দিতে পারে। আল্লাহ, এমন নেতা আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছিলেন, আমাদের দুর্ভাগ্য আমি ডাকতে পারি না। আল্লাহ গো, আপনি হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থানে রাখুন আল্লাহ। আল্লাহ গো, এই মানুষটা না কোনোদিন পরিবারের কথা ভাবছে, না সন্তান। আল্লাহ, আল্লাহ ওনার একটা সন্তান আছে গো আল্লাহ। আমি জানি না আপনি কি ইঙ্গিত দিয়ে পাঠালেন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পিতা ছিলেন না, উনি জন্মের আগেই মারা গিয়েছিলেন। ঠিক হাদি ভাইয়ের গো আল্লাহ, ঠিক এমনি ভাবে আল্লাহ অনাথ অনাথ বাচ্চা, এতিম বাচ্চা আল্লাহ, আমি জানি আল্লাহ আপনি উত্তম পরিকল্পনাকারী। আপনি বলেছেন হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। নিশ্চয়ই আপনি ওসমান হাদি ভাইয়ের জন্য যথেষ্ট, তার পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবেন। ওসমান হাদি ভাইয়ের যে মেধা, প্রজ্ঞা, জ্ঞান নিয়ে তিনি ছিল, আল্লাহ সেই জ্ঞানকে আপনি হাজার কোটি গুণ বাড়িয়ে তার সন্তানের মধ্যে দিন এবং এমন একজন নেতাকে আপনি পাঠিয়ে দিন যে নেতার মধ্যে ওসমান হাদির মতো এরকম লক্ষ কোটি গুণ গুণ থাকবে গো আল্লাহ, যে বাংলাদেশকে এমন আশার আলো দেখাতে পারবে গো আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ ও সে নির্যাতিত মানুষের কথা বলতো। এই মানুষটা না ছিল কোনো এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, কেউ ছিল না গো আল্লাহ। শুধুমাত্র এই মানুষটাকে ভয় করতো তার ব্রেনের জন্য। এই মানুষটাকে এত মেধা দিয়ে আপনি পাঠিয়েছিলেন গো আল্লাহ। জানি না আপনি উত্তম পরিকল্পনাকারী, ওনার হায়াত আপনি শেষ করে দিয়েছেন, আপনি নিয়ে গেছেন, আমাদের কোনো কিছু করার নেই, কারণ আপনি সর্বোত্তম পরিকল্পনাকারী। আল্লাহ গো, আপনার কাছে একটাই চাওয়া, মৃত্যুর আগে বলেছিল আমাকে যদি কেউ গুলি করে মেরে ফেলে শুধু তার বিচারটা করিয়েন। আল্লাহ গো, আমাদের যারা বাংলাদেশে, আমরা তো নিরুপায় আল্লাহ, আমরা সাধারণ মানুষ, আমরা দোয়া ছাড়া কি করতে পারি? আপনি আপনার আরশের কসম গো আল্লাহ, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই ওসিলা করে হাদি ভাইকে যারা নির্বিচারে যারা পরিকল্পনা করেছে, হত্যা করেছে, তাদেরকে আপনি এমন শাস্তি দিন, তাদেরকে আপনি এমন শাস্তি দিন, তারা যেন রাস্তায় ছিন্ন ভিন্ন হয়, মানে এমন শাস্তি দিন যে মৃত্যুতে মানুষ ভাবে যে এইভাবে জালিমদের শায়েস্তা করা হয়, যেমন করে করেছিলেন এই নমরুদ ফেরাউনের করেছিলেন, তেমনি ভাবে দিন গো আল্লাহ। এই শাস্তিটা আপনি দেখায়েন গো আল্লাহ, আপনি দেখায়েন। আমি জানি আপনি আমার কথা শুনছেন গো আল্লাহ। আল্লাহ গো, আপনি বলেছেন যে ভাঙা হৃদয়ের মানুষের কথা আপনি সবার চেয়ে কাছে থাকেন। আমি দোয়া করছি গো আল্লাহ, আল্লাহ এই মানুষটার কথা এমন কোনো কথা নেই যে মিলে যায়নি। এমন তিনি বলেছেন আমি পঞ্চাশ বছর বয়স পেয়েছি, কি করবো যদি আমি কোনো ইম্প্যাক্ট না ফেলতে পারি, আমি আমার উম্মার জন্য যদি কোনো ইম্প্যাক্ট না ফেলতে পারি, দেশের জন্য যদি না করতে পারি, আমি কি করব?
আল্লাহ গো, আল্লাহ গো, এই ওসমান হাদিকে আমাদের দরকার প্রয়োজন, আপনি আমাদেরকে দিয়ে দিন, এমন কাউকে প্রতিষ্ঠিত করে দিন গো আল্লাহ। আল্লাহ গো, এই মানুষটার এমন জ্ঞান ইসলাম থেকে শুরু করে জেনারেল শিক্ষা পর্যন্ত, এই মানুষটা আল্লাহ একজন বাবা হিসেবে, ছেলে হিসেবে, সন্তান হিসেবে, লেখক হিসেবে আল্লাহ কি না পারতো আল্লাহ, শিক্ষক হিসেবে গো আল্লাহ। আল্লাহ গো, এই মানুষটাকে আপনি ক্ষমা করে দিন গো আল্লাহ। আল্লাহ গো, জীবনে যদি আমি কোনো ভালো কাজ করে থাকি আল্লাহ, আল্লাহ আমি জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি আল্লাহ, যদি আপনি খুশি হয়ে থাকেন, সেই খুশির ওসিলা করে আল্লাহ উসমান হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থানে রাখুন আল্লাহ, তাকে কবুল করুন।